ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু। আমি মানুষ বানিয়েছি, আর মানুষের কলিজায় কি কি আছে সেটাও আমি জানি। তাহলে আল্লাহ তাআলা ইলমের মধ্যে কতটা কামেল। গত 16 বছর ধরে কেন ছাড় দিলেন? রব বলেন, তোরা জানিস না আমি জানি, তোরা জানিস না আমি জানি। কি? আর এবার ধরা দিলেন কি দিয়া? এমন কতগুলো বাচ্চা দিয়া ধরা দিলেন যাদের কাছে পৃথিবীর কিছু নাই। কি? হ্যাঁ, এরা হলো আবাবিল। আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহিস সালামের কওমকে আমি বাতাস দিয়ে ধ্বংস করেছি, নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছি আমি বাতাস দিয়ে, আরেক জাতির কওমকে, আরেক নবীর কওমকে ধ্বংস করেছি ফেরেশতার আওয়াজ দিয়ে, আরেক জাতিকে ধ্বংস করছি মাটি ধসায়া দিয়া, আরেক জাতিকে ধ্বংস করেছি আসমান থেকে আযাব দিয়া, ফেরাউনকে ধ্বংস করছি পানি দিয়া, নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করছি বাতাস দিয়া, আর এই জাতির নব্য ফেরাউনদেরকে আমি ধ্বংস করেছি বাচ্চাদের হাতে একটা একটা বাঁশের লাঠি দিয়া। আল্লাহকে আমি কাদির। আল্লাহ কি বলে? এতদিন কেন করলেন না, এতগুলো রক্ত কেন নিলেন? আল্লাহ কয় আমি হাকিম, আমি আলিম, আমি কাদির, আমি হাকিম। বলেন আলিম, কাদির, হাকিম। আবার বলেন। আচ্ছা, এখান থেকে পৃথিবীকে কি পরিমাণ শিক্ষা নেওয়া উচিত? হ্যাঁ, কি হয়? কি পরিমাণ শিক্ষা এখান থেকে নেওয়া উচিত? আল্লাহ তাআলা বলেন আমি আলিম, আমি সব জানি, রেকর্ড আছে আমার কাছে। আমার কাছে কি আছে? পুরো 16 বছরের সমস্ত খুন, সমস্ত গুম, সমস্ত নির্যাতন, সমস্ত হত্যা, এই সবগুলো রব যেন এক পাত্রে জমা করেছে। কি হয়? আর এগুলোর সবগুলোর পুরস্কার আল্লাহ একসাথে দিয়ে দিছে। আর বাকি হাসরের ময়দানের জন্য কি অপেক্ষা করতেছে? কি হয়? হ্যাঁ, ويعلم ما توسوس به نفسه حبل الوريد। আমি না তোমার শাহরগেরও কাছে থাকি। বললেন ওয়া কুদরাতান, আমি তোমার শাহরগেরও কাছে আছি। কি শুধু এখন আছে না আগেও আছিল? এই 15 বছর কই আছিল? কোথায় ছিল বলেন? শাহরগেরও কি? ঠিক এখানে যেমনটি ঘটছে, ইসরায়েলের নেতানিয়াহুর ব্যাপারেও তেমনটি ঘটবে ইনশাআল্লাহ। বলে, এই জন্য আমি বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। হ্যাঁ, কি কি শিখায়া? আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা হাকিম, এগুলো জানা হলো এলেম। এগুলো জানা হলো কি বলেন? এগুলো জানা হলো কি? রক্ত দিয়েছে কে? এখন লুটপাট করে কে? কি? আরে রক্ত দিয়েছি তো ওলামা একরাম আমরা, এখন লুটপাট করে অন্যরা। এই যে আমরা লুটপাটে নাই, আমরা কি নাই বলেন? আমরা লুটপাটে নাই, আমরা লুটপাটে নাই, আমরা লুটপাটে নাই। আমরা খুশিতেও আল্লাহকে ভয় করব, আমরা দুঃখেও আল্লাহকে ভয় করব। হার হালে আল্লাহ, হার হালে কি? হার হালে, হার হালে আল্লাহ, হার হালে আল্লাহ। হুজুর আজান হয়ে গেছে, কি করব আমরা? মাইক অল্প সময়ের জন্য এটার ভিতরে দিতে পারেন কিনা দেখেন, বাহিরের মাইক বন্ধ করে দেন। তাহলে সমস্ত ইবাদত কেন দিয়েছেন? জিকিরের জন্য। সমস্ত ইবাদত কেন দিয়েছে বলেন? আচ্ছা, তো জিকিরের জন্য যে নামাজ দিল, ওই নামাজের মধ্যে যদি জিকির না থাকে, হ্যাঁ, মজা লাগবে না। নামাজ দিল কি লেগা? জিকিরের লেগা। তো জিকিরের মধ্যে যদি আবার নামাজের মধ্যে যদি জিকির না থাকে, তাহলে কি লাগবে না বলেন? তাহলে আর মজা লাগবে না। আর মজা যদি না লাগে তাহলে কি হবে? জিম্মা থেকে রহিত তো হবে, জিম্মা থেকে রহিত তো হবে, লেকিন এটার পুরস্কার কি হবে না? বেশি হবে না।